অ্যাগ্রোফিড এই সর্বপ্রথম সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে আমাদের মিক্সার ভুসি সরবরাহ করে থাকছি আমরা। যে কেউ চাইলে আপনার খামারের জন্য 2-4-5 বস্তা মাল ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। আমরা সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ক্যাশ অন ডেলিভারিতে মাল সরবরাহ করে থাকছি। আপনারা শুধু কুরিয়ারের যে চার্জ সেটা আপনারা দিলেই আপনি আপনার মালটি পেয়ে যাবেন। 1-2 বস্তা যার যা চাহিদা আপনারা নিতে পারবেন। এই খাবার মূলত আমরা 30টা দানাদার খাবার একত্র করে একটা রেডি মিক্সার ভুসি তৈরি করি, যে মিক্সার ভুসি সকল প্রকার গবাদি পশুকে খাওয়ানো যায়। গাভী গরু খাইলে দুধ বৃদ্ধি হয় এবং ষাঁড় গরু খাইলে নির্দিষ্ট সময়ের মধ্যে রুষ্টপুষ্ট হয়। যেহেতু সামনে কোরবানির সিজন, যে সকল ভাইরা আমাদের খাবারটি এখনও যুক্ত করেন না তারা চাইলে যুক্ত করে দেখতে পারেন। অন্তত আপনি শুধু 10 থেকে 15 দিন এই খাবার আপনার খামারে ব্যবহার করুন, দেখবেন গরুর মধ্যে ব্যাপক আমূল একটা পরিবর্তন আসবে, যেটা আপনি কল্পনাও করতে পারেননি। কেননা এখানে রয়েছে নারিকেলের খোল, সয়াবিনের হাই প্রোটিন, সয়াবিনের হাল, গম ভুসি, অ্যাঙ্কার ভুসি, মসুর ভুসি, মাসকালার ভুসি সহ ভুট্টা, বিভিন্ন ডাউলের উপাদান দিয়ে খাবারটি তৈরি করার মাধ্যমে খাবারের প্রোটিন সংখ্যা অনেক ভালো এবং গুণগত মান। আর এই খাবারটি টোটালি ন্যাচারাল এবং অর্গানিক একটা ফিড, এখানে কোনো প্রকার কেমিক্যাল ইউজ করা হয় না, যা আপনার গরুর কখনো পার্শ্ব প্রতিক্রিয়া হবে না। আপনি যত বড় স্বাস্থ্যবান গরুকে খাওয়ান না কেন, যেহেতু সামনে গরমের সিজন আসতেছে, কোনো গরু এই খাবার ব্যবহারের মাধ্যমে, খাবার খাওয়ার মাধ্যমে কখনো হাঁপাবে না। এটা পরীক্ষিত এবং প্রমাণিত, যেহেতু এটা ন্যাচারাল এবং টোটালি অর্গানিক একটা ফিড। আর যারা আমাদের সাথে ডিলারশিপ নিয়ে বিজনেস করতে চান তারা চাইলে যে কোনো দিন যে কোনো সময় আমাদের ফ্যাক্টরি ভিজিট করতে পারবেন।